বাহ, আমার জাম গাছে তো ভালো জাম ধরেছে, এটা চোখে চোখে রাখতে হবে তো দেখছি।
মা মা আমি বাইরে খেলতে গেলাম, তুমি আর আমাকে আটকেও না তো। তুমি আমার একদিন বাইরে খেলতে দাও না, আজ আমি গেলাম কিন্তু। যাই কিন্তু মা, তুমি রাগ করো না তো।
ঠিক আছে যাও, কিন্তু জঙ্গলের গভীরে যেও না, আর তাড়াতাড়ি ফিরে এসো টুনটুন।
তারপর টুনটুন জঙ্গলে খেলতে চলে গেল। আর যেই সে জঙ্গলের গভীরে গেল তখনই দেখতে পেল একটি সুন্দর জাম গাছ। সে কৌতূহলবশত জাম পেড়ে খেতে লাগলো। সে জানতো না সে জাম গাছটি যে একটি রাক্ষসীর।
বাহ, জামগুলো তো খুব মিষ্টি। যাই আমার বান্ধবীটাকেও নিয়ে আসি।
তারপর টুনটুন তার বান্ধবীকে নিয়ে আসার জন্য চলে গেল। আর ঠিক তখনই সেখানে চলে আসলো রাক্ষসী। আর এসে তো দেখে এ কি কাণ্ড, তার জাম গাছের তো অনেক জাম নিচে পড়া। সে তখন বুঝতে পারলো তার জাম কেউ পেড়ে খেয়েছে। আর সে বলতে লাগলো।
এবার আসুক, আমি এখন পাহারায় থাকবো, দেখি কে জাম চুরি করে খায়, তাকে আমি গাছের সাথে বেঁধে শাস্তি দেব। এবার আসুক সে। এত বড় সাহস, আমার জাম গাছ থেকে জাম পেড়ে খায়।
জঙ্গলে না একটা জাম গাছ, চল জাম খেয়ে আসি। জামগুলো না খুব মিষ্টি, চল যাই চল যাই।
তারপর তারা ওই জাম গাছের দিকে রওনা হলো, কিন্তু হঠাৎই সেখানে চলে আসে ওই রাক্ষসী।
এই দেখ দেখ কত জাম।
আরে জাম তো দেখবি তুই পরে, তুই আমার জাম চুরি করস, এখন দেখ তোর কি হাল করি আমি।
রাক্ষসী, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না, আমাকে ক্ষমা করে দাও শেষবারের মতন।
তোকে ছাড়বো আমি, দেখ তোর এখন কি হাল করি, তোকে কে বাঁচায় আমিও সেটা দেখবো এখন।
আর তখন টুনটুনকে ওই রাক্ষসী একটি গাছের সাথে বেঁধে রাখলো। আর ওইদিকে
টুনটুনের মা টুনটুনকে জঙ্গল রাক্ষসী আটকে ফেলেছে।
এই কথা শুনে টুনটুনের মা ওখানে চলে আসলো আর বলতে লাগলো,
রাক্ষসী রাক্ষসী, আমার মেয়েকে তুমি ছেড়ে দাও। কখনোই না, তোর মেয়েকে আজ আমি চিবিয়ে খাবো, আর সাথে তুই আসছিস তোকেও খাবো আমি। ও তাই, তাহলে ঠিক আছে, আমাদের দুজনকেই তুমি খাও, তাহলে মজা পাবে। আর একটা মশলা আছে চিকেন কারি, ওটা দিয়ে খেলে তুমি আরো বেশি মজা পাবে। ও তাই, তোরা কি সত্যি বলছিস? তাহলে যা, তোরা দুজন মিলে ওই মশলাটা তাড়াতাড়ি নিয়ে আয়।
আর এভাবেই তারা রাক্ষসীটাকে বোকা বানিয়ে টুনটুন আর টুনটুনের মা এই জঙ্গল ছেড়ে অনেক দূরে চলে যায়।